নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে মহা অষ্টমী, তোমাদের সবাইকে জানাই শুভ মহা অষ্টমী প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ মহা অষ্টমী হলেও দশমী তো চলেই এলো দুদিন পরেই। তো দশমীর স্পেশাল আজ আমি নিয়ে এসেছি নিমকির রেসিপি। নিমকি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা এখানে নিয়ে নিচ্ছি দু কাপের মতো। প্রথম কাপটা ফুল কাপ নিয়েছি, সেকেন্ড যে কাপটা সেটা আমি হাফ একটু কম নিয়েছি। আর নেব আর এক কাপ আটা। আটা আর ময়দা মিক্সড করে আমি নিমকি বানাবো, কারণ এটা বাড়িতে খাওয়া হবে, তো এটা পুরোটাই আমি ময়দা দিয়ে বানাচ্ছি না, একটু হেলদি ব্যাপারটা রাখার জন্য আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়ে একসাথে করব। এতে কিন্তু মুচমুচে ভাবটা একদমই আসবে, যে শুধু আটা মেশানোর জন্য যে মুচমুচে ব্যাপারটা আসবে না সেটা কিন্তু একদমই নয়। আটা ময়দাতে খুব ভালো করে ময়ান দিতে পারলে কিন্তু ভালো করেই মুচমুচে ব্যাপারটা আসবে। তো আটা ময়দা প্রথমে ভালো করে মিক্সড করে নিতে হবে হাতে করে। তারপরে আমি এখানে কিছু জিনিস মেশাবো। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখানে বেশি দিতে হবে, কারণ এটা নিমকি একটু নোনতা খাবার, নোনতা খাবারের জন্য নুন তো বেশি লাগবেই, তার জন্য বেশ কিছুটা নুন দিয়ে দিচ্ছি। আর চিনিও দেবো কিছুটা, হাতে করে মাপ নিয়ে আমি দিচ্ছি, এক চামচের একটু বেশি চিনিও দিলাম। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর নিমকিতে নুন মিষ্টি দিলেই ভালো লাগে। এবার দিচ্ছি আমি জোয়ান। দেখো একটুখানি জোয়ান আমি হাতে নিয়েছি, দিয়ে ভালো করে হাতে দিয়ে ঘষে ক্র্যাশ করে করে আমি এইভাবে ঘষে ঘষে বেশ কিছুক্ষণ ধরে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। জোয়ান দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে, তার জন্য জোয়ানটা আমি ব্যবহার করেছি। এবার জোয়ানটা দেওয়া হয়ে গেল। এবার এতে দেব কিছুটা কালো জিরে। কালো জিরেটাও আমি একইভাবে হাতে করে এইভাবে ঘষে ঘষে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে ক্র্যাশ করে করে দিয়েছি, তাহলে বেশ মিষ্টি একটা গন্ধ আসবে। শুধু শুধু কালো জিরেও দেওয়া যেতে পারে, আমি জোয়ান এবং কালো জিরে মিশিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিক্সড করব, হালকা হাতে ভালো করে মিক্সড করে নেব। লবণটা আর জোয়ানটা কালো জিরেটা যেন ঠিকঠাক সব জায়গায় পড়ে, সেইটার জন্য ভালো করে হাতে করে আগে মিক্সড করে নিয়েছি। এবার এইভাবে মাঝখানটা একটু গর্তর মতো করে নেব, দিয়ে এখানে আমি ময়ান দেব। ময়ানটাই কিন্তু নিমকির আসল জিনিস। এই ময়ানটা যত ভালো দেয়া হবে তত নিমকি কিন্তু ফুলবে, খাস্তাই হবে, মচমচে হবে, খেতে দারুণ হবে। এখানে দেখো সমস্ত ময়ানটা ঘি দিতে পারলে ভালো হতো। আমি ওয়ান ফোর্থ কাপের মতো হাফ একটুখানি প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের একটু কম দিয়ে দিচ্ছি ঘি।
ঘি দিয়ে দিলাম। তেল আর ঘি মিশিয়ে আমি করছি। সমস্তটা যদি ঘি দিয়ে করা হতো দারুণ হতো, আর জিনিসটা অনেকদিন থাকবেও ঘি দিয়ে করতে পারলে। আর সাদা তেল দিয়েও করা যায়। তো আমি ঘি আর সাদা তেল একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি এটা ময়ান দিচ্ছি। ময়ানটা বেশ কিছুটা দিতে হবে, এখানে ঘি তেলের পরিমাণটা, ঘি বা তেল যেটাই নাও না কেন একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার যেটা করতে হবে, খুব ভালো করে এভাবে মিশাতে হবে, ভালো করে ময়ানটাকে ভালো করে হাতে করে করে এভাবে মিক্সড করতে হবে। যত ভালো করে এইভাবে মেশাতে থাকবে তত কিন্তু ভালো নিমকিটা তৈরি হবে। এইটা পাঁচ থেকে ছ মিনিট এইভাবে হাতে করে ঘষে ঘষে ময়ানটা দিতে হবে, বেশ ভালো করে এইভাবে ময়ানটা দিতে হবে। দিতে দিতে দেখো আমি হাতে করে নিয়ে দেখাচ্ছি, দেখো এখনো কিন্তু ঠিকঠাক আমার ময়ানটা দেওয়া হয়নি। এই দেখো ভেঙে যাচ্ছে না, এখনো কিন্তু ঠিকঠাক হয়নি। এমনকি হাতে করে যখন আমি চটকে চটকে এইভাবে রেডি করব এবং হাতে করে যখন একটা মন্ড তৈরি করব, মন্ডটা কিন্তু অনায়াসেই এসে যাবে, তখন জানবে ঠিকঠাক ময়ানটা এসে গেছে। এভাবে দেখো যত ভালো করে এইভাবে ঘষে ঘষে তোমরা ময়ানটা দিতে পারবে, নিমকি কিন্তু তত ভালো হবে। আর দশমী স্পেশাল এই নিমকি তো অনেকেই বাড়িতে তোমরা বানাবে, তো অনেকে বানাও, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের আমি দেখাচ্ছি আর কি। এই দেখো মন্ডটা কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে এবং হাতে করে যখন চাপ দিচ্ছি টুকরো টুকরো হয়ে ভেঙে ভেঙে পড়ছে, তার মানে ময়ানটা একদম ঠিকঠাক দেওয়া হয়েছে। এটা ঘষে ঘষে পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে ঘষে ঘষে আমি কিন্তু ময়ানটা দিয়েছিলাম, তবেই কিন্তু সুন্দর নিমকিটা হয়েছিল। এই দেখো খুব সুন্দর ময়ানটা দেওয়া হয়ে গেছে কিন্তু। এবার এটা আমি জল দিয়ে একটা ডো তৈরি করব। অল্প অল্প করে ওই কাপ, যে বড় কাপটার মাপ নিয়ে আমি আটা ময়দাটা দিয়েছিলাম ওই কাপেরই এক কাপ দিলেই হবে। অল্প অল্প একটু একটু করে জল মেশাতে হবে। মনে রাখতে হবে এখানে কিন্তু লুচির মতো কিন্তু মন্ডটা তৈরি করলে হবে না, এখানে একটু শক্ত করে মন্ডটা তৈরি করতে হবে, কারণ নিমকির মন্ড কিন্তু একটু শক্ত শক্তই হয়, বেশ টাইট পাড়া হতে হবে, টাইট মতো হতে হবে। তার জন্য বেশ অল্প অল্প করে জল দিয়ে টাইট টাইট করে মন্ডটা তৈরি করব, একটু একটু করে তৈরি করব এবং খুব ভালো করে থাসতে হবে। এইভাবে দু হাতে করে আমি কিন্তু মন্ডটা থেসে নিয়েছিলাম। যত ভালো করে থাসবে, যত ভালো করে এইভাবে থেসে থেসে নেবে তত কিন্তু ভালো তৈরি হবে। দেখো একটু নরম নরম হয়েছে, এই জন্য আরো হয়তো আমাকে আটা বা ময়দা মেশাতে হতে পারে, তো এই জন্য আমি আরো একটু আটা দিয়ে দিলাম, ময়দা দেবো না, আটাই দিচ্ছি। আটা দিয়ে এবার ভালো করে এইভাবে থেসে থেসে নেবো, যেন কোনোভাবে নরম যেন না থাকে। ভালো করে চটকে চটকে এইভাবে থেসে থেসে আমি এটা রেডি করব, তবেই কিন্তু ভালো তৈরি হবে মন্ডটা। দিয়ে তারপরে রেস্ট করতে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু নিমকি বানাতে নেই। তো বন্ধুরা, তোমাদের আজকে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করেই জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখো মণ্ডটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা চাপা দিয়ে রেখে দেবো, আধ ঘন্টার মতো রেস্ট করতে দেবো। দশ মিনিট থেকে আধ ঘন্টা এটাকে আমি রেস্ট করতে দিলাম। মিনিমাম দশ মিনিট, কিন্তু আধ ঘন্টা এটা আমি রেখেছিলাম। আধ ঘন্টা পর আমি খুলে দেখাচ্ছি, দেখো একটু নরম নরম ভাব এসে গেছে। তো এই দেখো মণ্ডটা আমার রেডি হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। মণ্ডটাকে ঠিকঠাক সেট করতে হবে। এবার ছোট ছোট লেচি কেটে নেবো। খুব ছোট কাটলে হবে না, লুচির মতো নয়, একটু বড় সাইজের লেচি আমি কেটে নেব, যেন একটা বড় রুটির মতো তৈরি হয় সেইভাবে এরকম লেচি আমি কেটে নিচ্ছি। এরকম কয়েকটা লেচি কেটে নিতে হবে, দিয়ে সেগুলো ঢাকা দিয়ে রেখে দিতে হবে এক সাইডে। দেখো এতগুলোর মতো হয়েছে আমার। এবার এটা আমি একটা একটা করে গোল করে বলের মতো তৈরি করে নেব, এরকম তৈরি করে নেব। এবার একটা চাকিতে আমি এটা রেখে আস্তে আস্তে বেলনা দিয়ে বেলে রুটির মতো তৈরি করে নেব। এখানে আমি তেল বা ময়দা কিছুই ব্যবহার করিনি, ময়দাটা তো একদমই দেওয়া যাবে না, একটু তেল দিলে ভালো হতো, তো আমি তেল দিইনি, কারণ ঘি আর তেলের পরিমাণ যথেষ্ট সুন্দর করে ময়ান দেওয়া আছে, তাই এমনিতেই আমার এটা উঠে উঠে আসছে চাকি থেকে। এরকম রুটির মতো গোল মতো করে বেলে নিয়েছি, পাতলা করে, খুব পাতলাও নয় আবার খুব মোটা হলেও চলবে না, সেইভাবে বেলে নিতে হবে। এবার একটা চাকু দিয়ে এভাবে আমি স্কোয়ার শেপের মতো কেটে নেবো। এটা যার যেমন ইচ্ছা, কেউ স্কোয়ার শেপ কাটে, কেউ বরফি শেপ কাটে, যে যেমন পারবে এরকম কেটে নেবে। ছোট ছোট করে নিমকি, এটা তো যেহেতু কুচো নিমকি হচ্ছে তার জন্য ছোট ছোট করে এরকম আমি কুচো নিমকির মতো এইভাবে কেটে নিচ্ছি। ইচ্ছে হলে তোমার কাটার দিয়ে ওটাও কাট করে নিতে পারো, তো আমি চাকু দিয়ে করছি, চাকু দিয়ে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা। এভাবে কাট করে নেব, দিয়ে আস্তে আস্তে একটা করে তুললেই কিন্তু অনায়াসে চাকি থেকে উঠে চলে আসবে। বা ছুরি দিয়ে এইভাবে যদি সরিয়ে সরিয়ে নাও, অনায়াসে কিন্তু এটা উঠে উঠে চলে আসবে। আর এটা জড়ো হয়ে গেলেও, যে এক সাইডে এক কাছে জড়ো হয়ে গেলেও কোনো অসুবিধে নেই, তেলে দেওয়ার পরই কিন্তু খুলে যাবে। এবার আর একটা দেখাচ্ছি, এভাবে আর একটা আমার হয়েছে এরকম, খুব পাতলাও বেলবো না, আবার খুব মোটা করেও আমি কিন্তু বেলবো না। তো দেখো এবার এটা কাট করে নেব, এভাবে কাট করে নিচ্ছি, এইভাবে কাট করে নিচ্ছি। যে যেমন শেপ পছন্দ করে সে সেরকম কাট করে নিতে পারে। এবার একটা একটা করে এরকম করে খুলে খুলেও নিয়ে যেতে পারে, বা চাকু করে যেটা আগে দেখালাম সেটাও হতে পারে। এবার একটা লোহার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এখানে রান্নাটা লোহার কড়াই করলে কিন্তু ভালো হয়। আর তেলের টেম্পারেচারটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। তেলের টেম্পারেচারটা কিন্তু হাই হলে চলবে না, একদম লো টেম্পারেচারে কিন্তু নিমকি ভাজতে হয় সব সময়। তাই লো টেম্পারেচারে আস্তে আস্তে নিমকিগুলো দিয়ে দেব। নিমকিগুলো জড়ো হয়ে থাকলে কোনো অসুবিধে নেই, একসাথে দিয়ে দেব। তেলে দেওয়ার পরে কিন্তু এগুলো খুলে যাবে, একটা একটা করে খুলে যাবে।
তেলের টেম্পারেচার যত বাড়তে থাকবে নিমকিগুলো তত খুলতে থাকবে একটার থেকে একটা। এই নিয়ে কোনো প্রবলেম হওয়ার মতো কিন্তু হয় না। হাই ফ্লেমে কিন্তু নিমকিগুলো ভাজবো, একদম লো টেম্পারেচারে দিয়ে দেবো তেলে, তেলের টেম্পারেচার লো টেম্পারেচারে দেবো, আর হাই ফ্লেমে কিন্তু নিমকিগুলো ভেজে নিতে হবে। কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু এক সাইডটা রেডি হবে, অন্য সাইডটা কিন্তু রেডি হবে না, কুক হবে না ঠিকঠাক। তাই মাঝে মাঝে কি করতে হবে, এভাবে ছান্তা করে নেড়ে দিতে হবে, দিয়ে হতে দিতে হবে। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, দেখো এরকম কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এগুলো আস্তে আস্তে তুলে নেব। খুব বেশি কিন্তু ব্রাউন করলে চলবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এইরকম কালার যখন হয়ে আসবে মোটামুটি এখন আমি তেল থেকে এগুলো ঝাঁঝরি করে তুলে নেব। এর বেশি লাল করলে কি হবে, নিমকিগুলো তেতো হয়ে যায় খেতে। আর যেটুকু টেম্পারেচার আছে তেলের হাই টেম্পারেচার, তাতে কিন্তু নিমকিগুলো কি হয় কালো হয়ে যায়। ওই জন্য সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু চলবে না। যখন নিমকিগুলো তুলবো তখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। এটা আমি দেখাতে পারছি না, কিন্তু তোমাদের এটা আমি বলে দিচ্ছি। এটা কিন্তু খেয়াল রাখবে যখন তুলবে তোমরা কড়াই থেকে, অবশ্যই এই জিনিসটা একদম মাথায় রাখবে, না হলে কিন্তু নিমকিগুলো পুড়ে যেতে পারে, টেস্টি হবে না, খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। তার জন্য ঠিকঠাক বুঝে শুনে কিন্তু তার আগেই তুলে নেবে কড়াই থেকে। দেখো এরকম কালার, এটা কিন্তু এখনো রেডি হয়নি। এখন কি করব, এইভাবে উল্টে পাল্টে নেবো, দু একবার উল্টে পাল্টে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। দেখো নিমকিগুলো আমার সমস্ত রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, বেশ মচমচে খাস্তাই ভীষণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর এতক্ষণ ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা সবাই ভালো করে পুজো কাটাও, আর ভালো থেকো তোমরা। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।